ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে প্রচার প্রচারণায় এগিয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দ। রাত পোহালেই একুশে মে ভোট। এই ভোটকে সামনে রেখে উপজেলার একটি পৌরসভা ও দশটি ইউনিয়নের মানুষের প্রত্যাশা পূরণে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত করতে সাধারণ মানুষের কাছে মোটরসাইকেল প্রতীকে ভোট চেয়ে প্রচার প্রচারণায় ইতি টেনেছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি ইকরামের পাঠানো প্রতিবেদনে। এরই মধ্যে শেষ হয়েছে প্রচার প্রচারণা। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুক্তাগাছার সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দ। তেইশ এপ্রিল প্রতীক পাওয়ার পর থেকেই প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করেছেন তিনি। গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদ ছাড়েন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দ। পাশাপাশি স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণাও দেন তিনি। কিন্তু আওয়ামী লীগ এই মুক্তাগাছা আসনে দলীয় মনোনয়ন দেন তাকে। পরে দলীয় স্বার্থে জাতীয় পার্টির কাছে এই আসন ছেড়ে দিতে হয় তাকে। মাঠের রাজনীতিতে ব্যাপক জনপ্রিয় ও জনসমর্থন থাকায় দশ ইউনিয়নের নেতাকর্মীদের অনুরোধে তিনি আবারও উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়ে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন এবং প্রচার প্রচারণার ইতি টেনে সকল ষড়যন্ত্র উৎখাত করে উৎসব মুখর পরিবেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মোটরসাইকেল প্রতীকে ভোট প্রদান করে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত মুক্তাগাছা বিনির্মাণে আহ্বান জানান।
শান্তি সুস্থিতি বজায় রাখার জন্য আহ্বান জানায়। আর যেন সে হায়নার দল মুক্তাগাছায় নৈরাজ্যের শাসন সৃষ্টি করতে না পারে, সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। তিন মিনিট আমরা প্রচারণার শেষ সময়, এই তিন মিনিট আবেদন, মুক্তাগাছার মানুষ যদি শান্তি চান।